আসসালামু আলাইকুম রহমতুল্লাহি আবরাকাতু। আজকে আমরা সূরাতুল বাকারার 98 নম্বর আয়াত এবং 99 নম্বর আয়াত সহি শুদ্ধ বানান করে শিখব ইনশাআল্লাহ। আর আপনি যদি আমার চ্যানেল নতুন হয়ে থাকেন তাহলে অবশ্যই চ্যানেল সাবস্ক্রাইব করবেন এবং ভিডিওতে অবশ্যই একটি লাইক করবেন। আর আপনি যদি কায়দার পাঠ থেকে শুরু করতে চান তাহলে এই ভিডিওর ডিসক্রিপশনে কায়দার পাঠগুলো দেওয়া থাকবে, সেখান থেকে কায়দার পাঠগুলো দেখে নেবেন। তাহলে ইনশাল্লাহ আপনার এই পাঠগুলো পড়া আরও সহজ হবে, অর্থাৎ আপনি সহি শুদ্ধভাবে খুব দ্রুত কুরআন তেলাওয়াত করতে পারবেন। তাহলে কথা না বাড়িয়ে চলুন শুরু করা যাক। আউযু বিল্লাহি মিনাশ শাইতানির রাজিম। বিসমিল্লাহির রহমানির রহিম। মান কানা, মিম নুন জবর মাং ইকফা, নুন সাকিনের পরে কাপ থাকলে নুন সাকিনকে নাকের ভিতরে লোকে গুণা করে পড়তে হবে, মায়ের মা অনেশ্বর, ম্যাং অনেশ্বর দিয়ে। আর এই ইকফা সম্পর্কে জানতে চাই ডিসক্রিপশন ভিডিও দেওয়া থাকবে, সেখানে দেখে নিন। তাহলে ম্যাং কাফালি জবর কা, নুন জবর না, কা না, কা এক আলিফ টান, জবর বসে খালি আলিফ। ম্যাং কানা, ম্যাং কানা, আইন জবর আ, দাল পেশ দু, দু, ওয়াওলাম জবর ওয়াওলাম দুই জবর ওয়াল, আদু ওয়াল। এই তাসদিদুল্লাহ চিহ্ন যে হরফে থাকবে সে হরফ দুইবার উচ্চারণ করে পড়তে হবে, বলতে হবে আদু ওয়াল। লাম লাম জে লিল, লাম খারা জবর লা, লিল্লা, খারা জবর থাকলে এক টেনে পড়তে হয়, হাজের হি, আদু ওয়াল্লিল্লাহি, আদু ওয়াল্লিল্লাহি। মান কানা আদু ওয়াল্লিল্লাহি। ওয়া জবর ওয়া মিম জামা ওয়ামা, লাম খারা জবর লা, চার আলিফ টেনে পড়তে হবে, উপরে মোড়া চিহ্ন বামে গোল হামজা। যদি কোনো হরফে মোড়া চিহ্ন বামে গোল হামজা থাকে সেক্ষেত্রে সেখানে আমরা তিন আলিফ টেনে পড়বো, একের মধ্যে মুত্তাসিল বলে। তাহলে ওয়া মালা হামজাজের ই, কাব জবর কা, ই কা, তাজের তি, হা খারাজের হি, এক আলিফ টান, খারাজের যেখানে থাকবে সেখানে আমরা এক আলিফ টেনে পড়বো। তাহলে আমরা বলবো ওয়া মালাইকাতিহি, ওয়া মালাইকাতিহি। মান কানা আদুওয়াল লিল্লাহি ওয়া মালাইকাতিহি। ওয়া ওয়া রা পেশু ওয়া রু সিন পেশু ওয়া রুসু লাম জাল্লি হা খারাজের হি, যেখানে খারাজের থাকবে সেখানে আমরা এক আলিফ টেনে পড়বো। তাহলে আমরা বলবো ওয়া রুসুলিহি, ওয়া রুসুলিহি।
ওয়াজর ওয়া জিম বাজের জিবে ধাক্কা দিয়ে পড়তে হবে, বাটা কলকলা হরফ, তাহলে ওয়া জিবে রয়ে যে রি জেরে বাবা জজমালাইয়া এক আলিফ টান, ওয়া জিবে রি লাম জবর লা, ওয়া জিবে রি লা, ওয়া রুসুলিহি ওয়া জিবে রি লা, ওয়া রুসুলিহি ওয়া জিবে রি লা, ওয়া রুসুলিহি ওয়া জিবরিলা ওয়া মিকালা। ওয়াজর ওয়া মিমিয়াদের মি জেরে বাম্বা জজমালাইয়া এক আলিফ টান, ওয়া মি কাফ খারা জবর কা এক আলিফ টান খা জবর রয়েছে লাম জবর লা, ওয়া মি কালা ওয়া মি কালা ওয়া রুসুলিহি ওয়া জিবরিলা ওয়া মিকালা। আবার বলি, মান কানা আদুওয়াল লিল্লাহি ওয়া মালাইকাতিহি ওয়া রুসুলিহি ওয়া জিবরিলা ওয়া মিকালা। ফাজর ফা হামজা নুন যায় ইন নুনে তার সাথে গুণা করা ওয়াজিব, ফা ইন নুন লাম জবর না লাম খারা জবর ল। আল্লাহ শব্দ ডানে জবর থাকলে আল্লাহ শব্দের লামটাকে পুর করে পড়তে হয়, বলতে হয় ল। ফা ইন্নাল্লাহ হা জবর হা, ফা ইন্নাল্লাহ, ফা ইন্নাল্লাহ আইন জবর আ, দাল পেশ দু আদু, ওয়াও লাম দুই পেশ উল, আদু উল, আদু উল। দাল যা ওয়াওকে ধরবে, ওয়াও যাবা লামকে ধরবে, লাম যাবা লামকে ধরবে। এই তিন দাদার চিহ্নকে তাসদিদ বলা হয়। এই তাসদিদ যে হরফ থাকবে সে হরফ দুইবার উচ্চারণ করতে হবে, আর এটাকে বলা হয় জজম। জজম হলো হরফ ডান দিকে হরকতের সঙ্গে একত্রে একবার পড়া যায়। তাহলে আমরা বলবো আদু উল্লিল, আদু উল্লিল, কাফ খারা জবর কা, ফাজের ফি কাফি, রয়াজের রি, জেরে বাবু জজম ইয়া, কাফিরি, নুন জবর না, কাফিরিনা। এখন যদি আমরা অক্ফ করি তাহলে নুন হবে সাকিন দিয়ে অক্ফ করতে হবে, তিন লাইন টেনে পড়তে হবে। তাহলে বলবো কাফিরিন। ফাইন্নাল্লাহা আদুউল লিল কাফিরিন, ফাইন্নাল্লাহা আদুউল লিল কাফিরিন। ওয়াজর ওয়ালাম জল্লা ওয়ালা কফ দাল জবর কদে, দালটা কলকলা হরফ ধাক্কা দিয়ে পড়তে হবে। ওয়ালা কদে, ওয়ালা কদে, হামজা নুন জবর আং ইকফা, নুন সাকিন বা জা থাকার কারণে নুন সাকিন গুণা করে পড়তে হয়েছে, সরিয়া অনেশ্বর আং এভাবে। তাহলে আং জালাম জবর জাল, আং জাল, নুন আলিফ জবর না, মধ্যে মুনফাসিল, উপরে চিহ্ন চিহ্ন, বামে লম্বা হামজা থাকলে সেখানে তিন আলিফ টেনে পড়তে হবে। তাহলে বলবো আনজালনা, ওয়ালাকাদ আনজালনা, ওয়ালাকাদ আনজালনা। হামজা জের ই, লাম ইয়া জবর লাই, ইলাই, কাফ জবর কা, ইলাইকা, ইলাইকা। হামজা খারা জবর আ, ইয়া খারা জবর ইয়া, আ ইয়া, খারা জবর রয়েছে দুইটাকে আমরা এক এক করে টেনে পড়বো। তাহলে আ ইয়া, তামিম দুই তা, তামিম তা দুই জের তিম, ইকলাব গুণাগার পড়তে হবে। যদি তানবিনের পরে বা থাকে তা তানবিনটাকে এই ছোট্টটি মিম দ্বারা পরিবর্তন করতে হবে। বলতে হবে তা দুই জের তিন না তিম, অর্থাৎ তামিম যে তিম, এই যে ছোট মিম দ্বারা পরিবর্তন করলাম। তাহলে আয়াতিম, বা ইয়াজর বাই, ইয়াজের ই, বাই ই, নুন খারা জবর না, তা জে তা দুই জে তিন, বাইয়িনাতিন। এখন যদি অক্ফ করি তো তারপর সাকিন দিয়ে অক্ফ করতে হবে, নাটাকে আমরা তিন আলিফ টেনে পড়বো। তাহলে বলবো বাইয়িনাত। ওয়ালাকাদ আনজালনা ইলাইকা আয়াতিম বাইয়িনাত, ওয়ালাকাদ আনজালনা ইলাইকা আয়াতিম বাইয়িনাত। ওয়াজর ওয়া মিম আলিফ জবর মা, ওয়া মা, ইয়া কাফ জবর ইয়াক, ফা পেশ ফু, র পেশ রু, ওয়া মা ইয়াকফুরু, ওয়া মা ইয়াকফুরু। বাজের বি, হালি জোর হা, মধ্যে মুনফাসিল তিন আলিফ টান, উপরে চিকন চিরো, বামে লম্বা হামজা। তাহলে বিহা, ওয়ামা ইয়াকফুরু বিহা, ওয়ামা ইয়াকফুরু বিহা। হামজা লাম জার ইল, লাম লাম জবর লাল, ইল্লাল, ইল্লাল, ফা খারা জবর ফা, ইল্লাল ফা, সিন জে সি, কফ পেশ কু, ফাসিকু, নুন জবর না, ফাসিকুনা। এখন যদি অক্ফ করি তাহলে কুটাকে আমরা তিন লেটার বলবো, বলবো ফাসিকুন। ওয়ামা ইয়াকফুরু বিহা ইল্লাল ফাসিকুন। ওয়ালাকাদ আনজালনা ইলাইকা আয়াতিম বাইয়িনাত ওয়ামা ইয়াকফুরু বিহা ইল্লাল ফাসিকুন। তাহলে আজকের ভিডিওটা এ পর্যন্ত। যদি ভালো লাগে অবশ্যই চ্যানেলটা সাবস্ক্রাইব করবেন এবং লাইক করবেন।